আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সোমবার, যাব একটু মন্দিরে। বাড়িতে তাই পুজো দিয়ে আমি বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আগে বাড়িতে জল ঢেলে তারপরে যাই আমি মন্দিরে। আর মন্দিরটা আমাদের বাড়ির কাছাকাছি, আমি মন্দিরের পথ ধরেই যাচ্ছি। এর আগেও তোমরা দেখবে আমার ভিডিওতে আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখতে মাঝে মাঝেই আসি। ভীষণ ভালো লাগে যেন বাবা পঞ্চাননতলার মন্দির। দেশলাই আর ধূপকাঠিটা এই দোকান থেকেই কিনে নেব, বাকিগুলো আমি সব বাড়ি থেকেই নিয়ে এসেছি। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে বিশাল বড় একটা বটগাছ। বটগাছকে জড়িয়ে এই মন্দিরটা তৈরি হয়েছে এবং মা কালীর মূর্তিও রয়েছে, মা কালীর মন্দির করা।
চলো, 50 টাকা আছে তো ওখানে দেওয়ার মতো?
তোমার নামটা ভুলে গেছি।
আয়।
আমি বাথরুমে যাচ্ছি।
না,
ঠিকই আছে, যাওয়ার দরকার নাই। না, আমি আসি ওই সকাল সকাল চলে আসছি, কিংবা ওই দুপুর বিকেল করে আসছি। হ্যাঁ।
কে আবার বাবার কাছে বড় একটা কাঁঠাল পুজো দিয়ে গেছে, কারণ সিজনের ফল অনেকেই হয়তো মানসিক থাকে দিয়ে যায়। আর অত বড় কাঁঠাল বাবা তো আর ছাড়িয়ে খেতে পারবে না, মাই হয়তো বাবাকে ছাড়িয়ে দেবে। অনেকের গাছের প্রথম জিনিসটাও মানসিক করে রাখে, সেটাও দিয়ে যায়। আমি এদিকে বাবার মাথায় জল ঢেলে দিলাম, তারপরে যাব মায়ের কাছে অঞ্জলি দিতে।
কে? ও কোথায়? ও এখন আছে আপনার ওই যে হজ হজ হজ। ও তো রেগে যাচ্ছে, মাঝে মাঝে রাগই হয়ে যাচ্ছে। আবার কি বিশ্ববিদ্যালয়।
মন্দির থেকে ফিরে চলে এসেছি বাড়িতে। এরপরে রান্নাঘরে চলে এলাম নিজের জন্য নিরামিষ কিছু বানাবো বলে। ভাবছি একটা কারকল ছিল আর আলু ভেজে নেবো একসাথে, ভালোই লাগে জানো কারকল ভাজা। আর মন্দিরে তো আজকে খুব বেশি পরিমাণ ভিড় ছিল না, তোমরা তো দেখলে, তাড়াতাড়ি এই জন্য হয়ে গেছে। আমি কারকলটা আর আলুটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে শুদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভাজবো। সোমবার যেহেতু পোড়া জিনিস খাবো না, তাই ভাবছি রুটি করব না, আমি পরোটাই একটু ভেজে নিই। রুটিটা সাধারণত করিও না, রুটি খুব অল্প সময় যখন কিছু খেতে ইচ্ছা করে না তখন একটু রুটি করে নিই অথবা ডালিয়া করে নিই। আজকে ভাবছি একটু পরোটা দিয়ে এই আলু ভাজা খাবো। আর এই সোমবারের দিনটা আমার বেশ ভালো লাগে সকাল থেকেই, কেননা আমি আমার মতো করে দিনটা কাটাই। আর সকাল থেকেই ঠাকুর নিয়ে ব্যস্ত থাকি, পুজো করি, তারপরে যাই মন্দিরে, তারপরে এসে আবার একটু খাবার দাবার বানাই। আমার বেশ সুন্দর দিনটা কাটে। আর মন্দিরে তো অনেকের সাথে পরিচয় হয়েছে, বন্ধুত্ব হয়েছে, তাই একদিন না গেলে তারা আবার জিজ্ঞাসা করে গত সপ্তাহে এলে না কেন। আর বাবার কাছে গেলে তো সত্যিই মনটা ভীষণ ভালো হয়ে যায়। বাবা তো অল্পেতেই সন্তুষ্ট, তাই যখন যেটা পারি আমি নিয়েই চলে যাই সোমবারে। বাবার তো বেশি কিছু চাইও না, একটা বেলপাতা নিয়ে গেলেই সন্তুষ্ট হয়ে যায়। আর ওইদিকে মোটামুটি আমার আলু ভাজাটা রেডি হয়ে গেছে, আর এদিকে পরোটাটা আমি ভেজে নিচ্ছি। আটা মাখার সময় আটার সাথে সামান্য একটু ময়দা নিয়ে নিয়েছিলাম, যেহেতু বেলে রেখে দিই ওই কারণে একটু ভাজতে অসুবিধা হচ্ছে। আর আমার তো পরোটা ভাজা, আমি তো একদম অল্প তেলে পরোটা ভাজি, তেল তো দেখতেই পাওয়া যাবে না, কারণ বেশি তেল দিয়ে আমার বেশি ভালো লাগে না, একদম লাইট পরোটা তৈরি করি। আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, আর বাড়ালাম না। আবার চলে আসবো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো।